আমি একজন মুসলমান, অতএব এমনটাই হবে আমার জিন্দিগি, আমার কথাবার্তা, আমার চেহারা সুরত, আমার কাপড় পোশাক, আমার লেনদেন, আমার আচার ব্যবহার, কারণ আমি মুসলমান। কারণ আমি কি? ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন। যে প্রতিনিয়ত বলতে পারে সব অবস্থায় যে নিশ্চয়ই আমি মুসলমানদের একজন, আমিও একজন মুসলমান, এই কথা স্বাচ্ছন্দ্যে স্বাভাবিকভাবে যে বলে, আল্লাহ তাআলা বলেন সে আহসান। তাহলে কয়টা হলো গুণ? তিনটা। এই তিন গুণের অধিকারীর পরিচয় কি? সে কি? আহসান। সে কি বলেন? আহসান। যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, যে সমস্ত নেক আমল করে, আর তিন নাম্বার হলো যে সর্বদাই নিজেকে মুসলমান হিসাবে পরিচয় দেয়, পরিচয় প্রদান করে। তাইলে এইবার এই আয়াতের তিনটা অংশ আলগা আলাদা আলাদা একটু একটু শুনেন, তাইলে আমার কথা শেষ। আল্লাহ তাআলা বলেন প্রথম গুণ আহসান হওয়ার, আহসান হওয়া উচিত, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে আহসান বানিয়েছেন। আল্লাহ তাআলা দেখতেই চাইছেন, আল্লাহ বলছেনই পরিষ্কার, আমি তোমাদের আমল দেখতে চাই আহসান। অতএব আল্লাহ যেভাবে বলছে আহসান হবে, তো সেটাই গ্রহণ করতে হবে। এটা একটা সহজ কথা। আল্লাহ বলেন আমি দেখব তোমাদের কার কার আমল আহসান। তা আল্লাহ বলেন সেটা আমি বলে দিছি, এই তিন ধারায় তোমরা আহসান হতে পারবে। এক নাম্বার হলো মান দাআ ইলাল্লাহ, যে মানুষকে আল্লাহর দিকে ডাকে। তাহলে দাওয়াত ইলাল্লাহ, আল্লাহর দিকে ডাকা, আহ্বান, আল্লাহর দিকে মানুষকে ফেরাবার চেষ্টা করা, এটা একটা আজিমুশান শ্রেষ্ঠতম একটা সিফাত, মুমিনের একটা গুণ, একজন ইমানদার মুসলমানের একটা বৈশিষ্ট্য, একটা গুণ, যে সে মানুষকে আল্লাহর দিকে ডাকে, আল্লাহর দিকে ডাকে। সোয়া লাখ আম্বিয়ায়ে কেরাম, এক লক্ষ কিংবা দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুল, আল্লাহ তাআলা যাদেরকেই পৃথিবীতে যত নবী রসুল পাঠিয়েছেন, সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আখেরি পয়গম্বর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবী সমস্ত রসুল এই পৃথিবীতে এসে মানুষদেরকে দিবা নিশি অহর্নিশি আল্লাহর দিকে ডাকছেন, আল্লাহর দিকে ডাকছেন, তাওহীদের দিকে ডাকছেন, আখিরাতের দিকে ডাকছেন, রিসালাতের দিকে ডাকছেন, ফেরাইবার চেষ্টা করছেন, আল্লাহর বন্দিগি ইবাদতের দিকে ডাকছেন। এই দুই কথা সব নবী বলছেন যে আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, আর শুধু আল্লাহরই গোলামি করো।
আল্লাহরই গোলামি করো। লাকাদ আরসালনা নূহান ইলা কওমি ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু। আল্লাহ বলেন, আমি নূহকে তার জাতির নিকট রাসূল হিসাবে পাঠিয়েছি, আর তিনি মানুষকে বললেন, হে আমার জাতি, উবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো, মা লাকুম মিন ইলাহিন গায়রু, শোনো, তোমাদের জন্য আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই। তাহলে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, এই লা ইলাহা ইল্লাল্লাহ এই কথার আহ্বান সমস্ত নবীরা করেছে। আল্লাহরই ইবাদত করো, আল্লাহরই গোলামি করো, আল্লাহরই বন্দেগী করো, এই কথা সমস্ত নবীরাই বলেছে। সব নবী মানুষকে আখিরাতের ভয় দেখাইছে। ইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন আযীম। নবীরা বলতেন, হে আমার জাতি, আল্লাহর কথা যদি না শোনো তাহলে একটি ভয়ানক মর্মান্তিক আযাবের ভয় আমি তোমাদের ব্যাপারে পাচ্ছি, যে তোমাদেরকে আল্লাহর আযাব পাকড়াও করবে, পাকড়াও করবে। তাহলে সব নবী আখিরাতের কথা মনে করাইছে, সব নবী তাওহীদের কথা, আল্লাহর একত্ববাদের কথা বলেছে, সমস্ত নবী মানুষদেরকে বন্দিগির দিকে দাওয়াত দিছে, সব নবী ওনাকে গ্রহণ করার জন্য আল্লাহর পক্ষ থেকে রসুল হিসাবে, নবী হিসাবে বলছে। কওম বহু বহু ভাবে এমন কোন নবী নাই, একজন নবী যিনি আল্লাহর দিকে মানুষকে ডাকছেন, অথচ ওনাকে সবাই এক বাক্যে বিনা শব্দে বিনা প্রশ্নে গ্রহণ করে নিছে, এমন একজনও নেই, একজনও না। সমস্ত আম্বিয়া কেরাম জুলুম, নির্যাতন, প্রতিবাদ, বিরোধিতা, উপহাস, তুচ্ছ তাচ্ছিল্য এইটার মুখোমুখি হয়েছে হয়েছে। কোরআনুল কারীমের মধ্যে আছে, নূহ আলাইহিস সালামের জাতি ওনাকে বলছে, ইন্না লানারাকা ফি সাফাহাতিন, আমরা তো তোমাকে আহাম্মক মনে করি, নাউযুবিল্লাহ। নূহ আলাইহিস সালাম বললেন, ইয়া কওমি লাইসা বি সাফাহাতুন, আমার জাতি আমি বোকা না, আহাম্মক না, ওয়ালাকিন্নি রাসূলুম মির রাব্বিল আলামিন, আমি আমার রবের পক্ষ থেকে রাসূল। হুদ আলাইহিস সালামের জাতি উনাকে বলছে, তুমি তো পথভ্রষ্ট। তিনি বলছেন, ইয়া কওমি লাইসা বি দালালাতুন, হে আমার জাতি আমি পথভ্রষ্ট না, কিন্নি রাসূলুম মির রাব্বিল আলামিন, আমি আমার রবের পক্ষ থেকে রাসূল। এভাবে সমস্ত নবী মানুষের উপহাস, তুচ্ছ তাচ্ছিল্য, জুলুম, শারীরিক মানসিক নির্যাতনের মুখোমুখি হইছেন, কিন্তু একজন নবীও আল্লাহর পথের দাওয়াত ছেড়ে দেন নাই, বাদ দেন নাই। কোন ষড়যন্ত্র, কোন নির্যাতন, কোন জুলুম অত্যাচারের পরেও ছেড়ে দেন নাই। তাফসীরের মধ্যে আছে, আল্লামা ইমাম ইবনুল কাইয়িম আল জাওজি রাহমাতুল্লাহি আলাইহি ওনার একটা কিতাব আছে উদ্দাতুস সাবিরিন। এই কিতাবের মধ্যে উনি বলছেন যে প্রত্যেক নবী তার কওমের দ্বারা নির্যাতনের শিকার হইছেন, শারীরিকভাবে আহত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, কিন্তু প্রত্যেক নবী সেই নির্যাতনের পরেই নিজ কওমকে মাফ করে দিছেন আর আল্লাহকে বলছেন, আল্লাহ আমার কওমকে মাফ করে দেন, তারা বোঝে নাই, আমি আবার বলবো, আবার বলবো, আল্লাহুম্মা গফির লি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। আল্লাহ আমার জাতিকে মাফ করে দেন, তারা বুঝে নাই। এই কথাইটা শুধু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের থেকে ফিরে বা কাফেরদের অত্যাচারে নবীজি শুধু বলছেন এটা না, তার পূর্বেও সমস্ত নবীরা বলেছেন এবং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও বলেছেন যে আল্লাহ আমার জাতিকে মাফ করে দেন, আমার জাতিকে মাফ করে দেন। এজন্য প্রিয় ভাই আমার, বাপ আমার, এটা একটা লাজেম, বাধ্যতামূলক মানুষকে আল্লাহর দিকে ডাকা, এটা সমস্ত নবীদের সিফাত, সমস্ত আম্বিয়ায়ে কেরামের সিফাত। আর